বলি, এই মমতা ব্যানার্জি কোনোদিন ওয়াকাফের পাশে থাকবে না। দুটো কারণে থাকবে না। একটা কারণ কি? কি কারণ হতে পারে? আরএসএস এর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে মমতা ব্যানার্জিকে। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, মমতা ব্যানার্জি যেখানে বসে তার পাশে যে মন্ত্রীটা বসে থাকে, আশপাশের মন্ত্রীরা ওয়াকাফ চুরি করে রেখে দিয়েছে। ক্যামেরা হচ্ছে তো নাকি? এখানে ক্যালকাটা পুলিশের লোকজন আছে, এসবির লোকজন আছে, আইবির লোকজন আছে, তারাও নোট করছে আমার বক্তব্য। আমি কি বলছি? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার উদ্দেশ্যে বলছি, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে যাবে না। কারণ ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর যদি সত্যিকারের অর্থে লড়াইয়ে যেত, তাহলে মমতা ব্যানার্জি আগে বলতো কাকে? একটা একটা কে আছে গো? একটা ডক্টর আছে না, ওই হেকিম না কি বলে গো, বুঝতে পারছো কার নাম বলছি? হ্যাঁ, আরে বাবা, একটু একটু মেডিকেলের টার্ম, মেডিকেলের ভাষায় কি বলে? ডক্টর বলে, আর উল্টো কি বলে তাদেরকে? বুঝতে পারছে না? মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ক্যাবিনেটের মিনিস্টার, সে ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। আমি এটা বিধানসভার মধ্যে বলেছিলাম যে আপনারা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর গল্প বন্ধ করুন। ক্যাবিনেটের মিনিস্টার, পশ্চিমবঙ্গ বিধানসভার এমএলএ, সেও ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। অনেক এমপি আছে তৃণমূলের, ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। অনেক কাউন্সিলর আছে, অনেক প্রধান আছে, অনেক উপপ্রধান আছে, অনেক পঞ্চায়েতের সদস্য আছে তৃণমূলের। তৃণমূলের অনেক নেতারা আছে ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। ওই জন্যই মমতা ব্যানার্জি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামবে না। কারণ যদি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামে, তাহলে ঘর থেকে তাকে শুরু করতে হবে। ভাই, তোমার যে নেতাগুলো দখল করেছে বার করো। আর সর্বোপরি কি বলছি আপনাকে জানেন? মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই নামবে না। কারণ আপনারা জানেন, বিখ্যাত এখন চর্চিত একটা জায়গার নাম হয়েছে, জায়গাটার নাম কি? কি স্ট্রিট গো? ক্যামাক স্ট্রিট। কলকাতায় একটা জায়গার নাম হচ্ছে ক্যামাক স্ট্রিট। ওই ক্যামাক স্ট্রিটের ওই ক্যামাক স্ট্রিটের তৃণমূলের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটাও ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে। সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে আরো সুযোগ করে দিচ্ছে। জানে যদি আগামী দিনে নওশাদরা, তাপস ব্যানার্জিরা, বিশ্বজিৎ মাইতিরা যদি ধর্মনিরপেক্ষ সরকার আসে, তাহলে কিন্তু ওই পার্টি অফিসটা আর পার্টি অফিস থাকবে না, ওয়াকাফ সম্পত্তিটা আবার ফিরে যাবে। সেই জন্য আগে থেকেই বাবা বিজেপি তুমি আইনের মাধ্যমে দখল করে নাও, সে সুযোগ করে দিচ্ছে। আমি এত বড় কথা বলে গেলাম। ক্যামাক স্ট্রিটের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে, তাও ইস্পাহানিদের সম্পত্তি, এটাও আমি বলে গেলাম। ইসি নাম্বার পর্যন্ত আমার কাছে আছে, মুখস্থ নাই ভাই, নাহলে ওটাও বলে দিতে পারতাম। ভাবতে পেরেছেন?
বুঝতে পারছেন কি বলছি? সেই মমতা ব্যানার্জি নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। লুটতে যারা ব্যস্ত, যারা তোলাবাজিতে ব্যস্ত, যারা যারা আপনার নামে যে টাকা বরাদ্দ হয়েছে সেটা আমার সেটা সেটা কেড়ে নিতে ব্যস্ত, দেউচা পাঁচামিরে আদিবাসীদের জমি কেড়ে নিতে ব্যস্ত, জঙ্গলের জমি কেড়ে নিতে ব্যস্ত, জল জমি জঙ্গল স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিতে যারা তৎপর, তারা নাকি আপনার সম্পত্তি বাঁচাবে। এরাও টকে টকে আছে আপনার সম্পত্তিটা কিভাবে দখল করা যাবে। তাই আপনার সম্পত্তি মানে আপনাকেই বাঁচাতে হবে। আদিবাসী সম্পত্তি আদিবাসীকেই বাঁচাতে হবে, জঙ্গলের অধিকার আদিবাসীকেই বাঁচাতে হবে। কিন্তু আদিবাসী লড়াইয়ে আপনাকে সাথ দিতে হবে, আপনার লড়াইয়ে আদিবাসীকে সাথ দিতে হবে। তা বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। বিজেপি চাইছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিই, যে যার লড়াই সেখানে বুঝে নিই। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ওই তথ্যে বিশ্বাসী নয়। আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়াই করে আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্ত করেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিনয়ী বাদলের উত্তরসূরি আমরা, ফুরফুরার পীর আবু বকরের উত্তরসূরি আমরা, গান্ধীজির উত্তরসূরি আমরা, নেতাজির উত্তরসূরি আমরা, ভগৎ সিং এর উত্তরসূরি আমরা, ক্ষুদিরামের উত্তরসূরি আমরা, বেগম হযরত মহলের উত্তরসূরি আমরা, আপনার প্রীতিলতা ওয়াদ্দেদারের উত্তরসূরি আমরা, মাতঙ্গিনী হাজরার উত্তরসূরি আমরা, স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি আমরা। আমাদেরকে কাঁধে কাঁধে মিলিয়ে হাফিজ বিন নিসার আলীর মতো ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময়ে তিরাশি হাজার কৃষককে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে এক করে ব্রিটিশ জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সংবিধান বহির্ভূত যে অ্যামেন্ডমেন্ট গুলো এসেছে, সংবিধানের বাইরে গিয়ে সংবিধানকে আঘাত দিয়ে যে কাজগুলো করার চেষ্টা করছে তার বিরুদ্ধে আইনি লড়াই করতে হবে, মাঠে ময়দানে লড়াই করতে হবে, একসাথে থাকতে হবে। বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে মাদ্রাসা এখনো আছে, মসজিদ আছে, ঈদগাহ আছে, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো সুরক্ষিত আছে। কোন মমতা ব্যানার্জির মামলা করাতে নয়, কোন নটোরিয়াস ক্রিমিনালের মামলা করাতে নয়, কোন অভিষেক ব্যানার্জির মামলা করাতে নয়, এই তাপস চ্যাটার্জি নওশাদ সিদ্দিকীর মামলা করাতে এখনো আপনার সম্পত্তিগুলো সুরক্ষিত আছে। আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করে এখনো লড়াই আমরা দিচ্ছি। সম্ভবত আগামীকাল ওয়াকাফের আইন আছে, মামলা আছে সুপ্রিম কোর্টে, সে লড়াই হবে, আইনি লড়াই হবে। ঠিক যেভাবে আমরা আইনের লড়াই চালিয়ে যাচ্ছি, মাঠে ময়দানে লড়াই চালিয়ে যেতে হবে। এ লড়াই বন্ধ হওয়া যতক্ষণ না পর্যন্ত অধিকার পাচ্ছি এ লড়াই চালিয়ে যেতে হবে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ বাতিল করার লড়াই চলবে, ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার চব্বিশ বাতিল করার লড়াই চলবে। এ লড়াই আমাদেরকে বন্ধ করার লড়াই নয়। যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার হচ্ছে, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান দেখার দরকার নয়, এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন এসআইআর।
যদি বলেন ছেড়ে দেন, আমার লাভ হবে। আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে, ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো। এইটাই আছে, একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে, মান্নান ভাইদের অঞ্চলে আছে, আমাদের আমাদের আব্দুল সেলিম ভাইদের অঞ্চলে আছে, আর একটা আছে চালতাবেড়িয়া অঞ্চলে। যাক, আমি গুটি কয়েক কথা বলবো। গত পরশুদিন থেকে আমাদের রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে। বিষয়টা কি? Waqf Amendment Act twenty twenty five. Mamata Banerjee মুসলমানদেরকে শুধু বোকা বানায়নি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি, সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল, আন্দোলনের যে দানা বাঁধছিল, সেটাকে অঙ্কুরে বিনষ্ট করেছে। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি কি বললেন? যে পশ্চিম বাংলায় ওয়াকাফ আইন লাগু হতে দেব না। কিছু মৌলভী সাহেব ভাড়া করা আছে, কিছু ইমাম সাহেবকে কেনা আছে, আর কিছু তোলাবাজ নেতা তার দলের আছে। তারা সাথে সাথে বলতে শুরু করে দিল, ওয়াকাফ নিয়ে আর আন্দোলন করার দরকার নাই, দিদি আছে বুঝে নেবে। সহজ সরল ধর্মপ্রাণ মানুষেরা ওই মৌলভী সাহেবদের কথায়, ওই ইমাম সাহেবদের কথায়, ওই কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাকে ভরসা করে ওয়াকাফ আন্দোলনকে তারা বন্ধ করে দিল। ফলে কি আজকে কি দেখছি, মমতা ব্যানার্জি যে কথা বলেছিল বাস্তবের সাথে তার কোনো মিল দেখতে পাচ্ছি না। উল্টে যখন এসআইআর এর আবহ চলছে, মানুষ যখন আতঙ্কিত, মানুষকে আতঙ্কিত ওরাই করেছে তৃণমূল বিজেপি মিলে, সেই সময় তারা চুপি সারে ওয়াকাফ আইনগুলোকে একটা একটা করে মেনে নেওয়ার চেষ্টা করছে, মেনে নিতে শুরু করে দিয়েছে। তাই বন্ধুগণ, আজকে বলুন, আপনি যদি আন্দোলনটা সেই সময় থেকে ঠিকভাবে চালাতেন, বিজেপি সরকার ভয় পেত, বিজেপি সরকারের উপরে চাপ আসতো, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে আন্দোলনের চাপে, ঠিক যেভাবে কৃষকদের আন্দোলনের চাপে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, এই ওয়াকাফকে বাঁচানোর জন্য ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষেরা, শুধুমাত্র মুসলমান নয়, মুসলিম হিন্দু নির্বিশেষে ভিন্ন জাতের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওয়াকাফ আইনকে প্রত্যাহারের জন্য এমন আন্দোলন সংগঠিত হতো পশ্চিম বাংলাতে, যে পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ সেটা আপনার মহারাষ্ট্রে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ বিহারে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব গুজরাটে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব দিল্লি।
দিতে পারতো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়তো। বিজেপি সরকার চাপে পড়ে বাধ্য হতো এই আইনকে প্রত্যাহার করতে। ঠিক যেভাবে আওকাফ যেভাবে আপনার ফার্মার্স বিলকে প্রত্যাহার করেছে চাপে পড়ে, এটাকেও বাধ্য হতো চাপে পড়ে প্রত্যাহার করতে। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম? না, তার পরিবর্তে আমরা কি দেখলাম? এই মমতা ব্যানার্জি আপনাকে আমাকে প্রথমে হুমকি দিল, যদিও এই হুমকিতে আমরা ভয় পাইনি, হুমকির বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি। ভাঙড়ে তিন হাজার মানুষকে মামলা দিয়েছে, আমিও পাঁচটা মামলা খেয়েছি, স্টেজে অনেকে বসে আছে। এই ওয়াকফ সংশোধনী আইনের জন্য মিথ্যা মামলা খেতে হয়েছে। এই মামলা দিয়ে আন্দোলনের গতিপথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল। তখন মনে এত পাপ ছিল, আপনারা সহজ সরল মানুষ বুঝতে পারেননি। আজকে বলুন আপনারা, এই মসজিদের আজান, ঈদগাহি নামাজ, মাদ্রাসায় পড়াশোনা, কবরস্থানে আপনার বাপ দাদু যেটা শুয়ে আছে, এটা কেড়ে নেওয়ার অপচক্র চালাচ্ছে, এই কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে। তাই আজকে মমতা ব্যানার্জি সেই আইনটাকে তারা কি করলো গো? মেনে নিল। এখন আপনি বলুন, এই মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ আছে? এর জোর কথাই বলতে হবে আপনাদের, আছে মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ নাই। মোদি আর মমতা আলাদা নয়, বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি হাত পা বেঁধে লাগু করার চেষ্টা করছে। আজকে আপনি কোথায় বলুন, মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, বক্স অফ করে দিলে বক্সের আওয়াজ যাবে নাকি? তাহলে।